একদম একটা সাইডের কলেজ থেকে এগুলো ফুললি শেষ, কতটা সতেজ আছে দেখে নিই। লাগিয়ে দিয়ে আমি এদেরকে আজকে দুদিন এখন রেখে দেবো আমি একে। হ্যাঁ, দুদিন রেখে দেওয়ার পর আমি একে পটিং। তো বন্ধুরা দেখলে এইটা থেকে।
ধন্যবাদ বন্ধুরা। দেখো তোমাদের আমি চোদ্দো এপ্রিল চোদ্দো এপ্রিল আমি তার একটু ফার্স্ট ইয়েটা দিয়ে দিয়েছি স্টার্টিংয়েই, সেখানে দেখতে পাবে যে চোদ্দো এপ্রিল আমি এই গাছটা মানে বিভিন্ন গাছ দেখতে গিয়ে হঠাৎ দেখছি যে এই অ্যাডেনিয়াম গাছটার গোড়াটা দেখছি যে তুলতুল করছে, অর্থাৎ পচে গেছে, গ্যাংগ্রিন হয়েছে। আমি সঙ্গে সঙ্গে গাছটাকে নিয়ে গেলাম, নিয়ে গিয়ে গাছটাকে তুললাম। তা তুলে দেখলাম যে সব একদম গোড়ার এই যে অংশগুলো দেখতে পাচ্ছি, এগুলো সমস্ত ফ্যাঙ্গাসাইড দেওয়া ছিল তখন, সেই ফ্যাঙ্গাসাইড দেওয়া ছিল। সেই ফ্যাঙ্গাসাইড দিয়ে ওকে পরিচর্যা করে সমস্ত পচনশীল অংশটাকে বাদ দিয়ে ভালো করে ধুয়ে তারপর ফ্যাঙ্গাসাইডে যে ফ্যাঙ্গাসাইড আমি দিয়েছিলাম, এখানে ভরা আছে এই ফ্যাঙ্গাসাইড, এই যে এই ফ্যাঙ্গাসাইড দিয়ে ওকে আমি এখানগুলো পুরো মানে একদম ফ্রেশ করে দিয়েছিলাম, যাতে আর কোনো পচন না ধরতে পারে। তারপরে একে কয়েকদিন আমি ফুললি একটা সাইডে রেখে ছায়াতে, রোদে নয়, সেখানে আমি শুকাতে দিয়েছিলাম। তো দেখছি যে এখন এবার এটাকে লাগানো যাবে, এবার লাগানোর সময় হয়ে গেছে। হ্যাঁ, তো আমি এবার গাছটাকে পটিং করছি। দেখো এই যে একটা গ্যাংগ্রিন হয়ে যাওয়া গাছ, পচে যাওয়া গোড়া, এই গোড়া পচা রোগটা কিন্তু প্রায়শই অ্যাডেনিয়ামের সবচেয়ে ভয়ঙ্কর রোগ। এটা ক্ষতি করে ভীষণভাবে, বুঝতে দেবে না, হঠাৎ দেখছি গাছটা যে মরে যাচ্ছে। এবং মরে যদি মরতে শুরু করলো আর কিন্তু কিচ্ছু করেনি। এটা যেহেতু এই দিকটা পচেছিল এবং এই দিকটা কিছুটা সজীব ছিল এই দিকটা, যার জন্য একে কিন্তু বাঁচানো গেছে এবং একে আমি আমি আজকে রিপোর্টিং করছি। দেখো এটা এই পর্যন্ত আমি কোনো শিকড় কিন্তু কাটিনি, কারণ আর আমি যন্ত্রণা দিইনি ওকে। সমস্ত শিকড়গুলোই আমি কিন্তু ইয়ে লাগিয়ে দিয়েছিলাম ফ্যাঙ্গাসাইড, এবং এই অবস্থাতেই আমি কিন্তু বসাবো একে, কিচ্ছু কাটবো না। একই দুর্বল, একই ক্ষতিগ্রস্ত প্রচণ্ড রকমভাবে শারীরিক, সেটার জন্য আমি কোনো ক্ষতি করতে চাইনি, এমনকি কোনো প্রুনিংও করিনি, কোনো প্রুনিং পর্যন্ত আমি করিনি। কেন না প্রুনিং করলে গাছটা আরও আহত হবে, একেই দুর্বল হয়ে গেছে, যার জন্য ওকে আমি এখন মোটামুটি লেগে যাবে মাস দুয়েক পর ওকে আমি প্রুনিং করব। প্রয়োজনে যদি দেখি যে আবার ওকে রিপোর্টিং করতে হবে, আমি তখন আবার রিপোর্টিং করবো। তো এইটা আমাকে কিন্তু এখন আমি এই মুহূর্তে এটাকে লাগাচ্ছি, পটিং করছি কি দেখে নাও, একদম দেখো মাটি আমার তৈরি হয়ে আছে, মাটি তৈরি হয়ে আছে, মাটির মধ্যে আছে হাড় গুঁড়ো, তারপরে ফ্যাঙ্গাসাইড দেওয়া আছে, আবার দেবো, নিমখোল, খোল, ভার্মি কম্পোস্ট, কোকোডাস্ট বা কোকোপিট যেটাকে আমরা বলি, আর যেটা আছে সাধারণ বালি এবং কাঁকড় বালি, সেই সঙ্গে মাটি আছে টোয়েন্টি পার্সেন্ট। মাটি দেখলে বুঝতে পারবে, দেখো দেখো মাটির মধ্যে কিন্তু মাটি নেই, মাটির মধ্যে কিন্তু মানে সয়েল বললেও সয়েলের ভাগ কিন্তু খুবই কম, সয়েলের ভাগ খুবই কম, মাটির মতো রং হয়ে আছে কিন্তু এটা ম্যাক্সিমাম ওইগুলো আছে, এইটা এর মধ্যে দেওয়া আছে। এবার আমি এটাকে পটিং করছি, দেখো এবার পটিং করছি। আমি চাইবো যে নিচের অংশটাকে একটু বেশি করে ডিপ করে বসাতে, হ্যাঁ ডিপ করে বসিয়ে দিচ্ছি। দেখো এটা একটু এভাবে বসাচ্ছি, এরকমভাবে একটু গর্ত করে নিচ্ছি, একটু গর্ত করে নিয়ে জাস্ট এখানে একটা ডালের সাপোর্ট দিয়ে দিচ্ছি। ডালের সাপোর্ট দেওয়ার ফলে এটাকে এখানটায় আমি সাপোর্টটা দিয়ে আমি কিন্তু এবার সয়েল ভরবো। দেখো এবার সয়েলটা ভরছি, দেখো হ্যাঁ এই যে সয়েল রেডি আমার, হ্যাঁ ওই সয়েলই হ্যাঁ এবার ভরে দিচ্ছি এরকমভাবে। দেখো দাঁড়িয়ে গেছে। এইভাবে যদি করা যায়, হ্যাঁ তাহলে লক্ষ্য করতে হবে কিন্তু গাছটাকে, গাছগুলোকে অ্যাডেনিয়াম লাগিয়ে দিলাম নার্সারি থেকে কিনে এনে আমি গাছ লাগিয়ে দিলাম, গাছটা কোনো দেখাশোনা করলাম না, গাছটা দেখলে যে হঠাৎ গোড়াটা পচে যাচ্ছে। আর গোড়া যদি ভালোভাবে পচতে শুরু করে তাহলে কিন্তু আর কিচ্ছু করার নেই। ওই জন্যে মাঝে মাঝে গোড়াগুলোকে একটু জাস্ট টাচ করে করে দেখবে, কোনো গোড়া অ্যাডেনিয়ামের কোনো কর্ডিএক্স, এটা গোড়া না বলে আমরা কর্ডিএক্স বলি, কর্ডিএক্সটা দেখবে যে এটা তুলতুল করছে কিনা। যদি দেখো যে তুলতুল করছে তাহলে কিন্তু তোমাকে সতর্ক হতে হবে, আবার লক্ষ্য করতে হবে। বেশি তুলতুল করলে গাছটায় কিন্তু ফুললে তুলে দেখতে হবে, দেখবে যে পচতে শুরু করেছে। আর কী করবে না, প্রতিটি অ্যাডেনিয়াম গাছে আমার মানে পরিচর্যা, আমার যে দেখা, মানে আজকে দীর্ঘদিনের অভিজ্ঞতায় যে প্রতিটি অ্যাডেনিয়ামের গোড়াকে কিন্তু টিপে টিপে দেখবে মাঝে মধ্যে, এক মাস পনেরো দিন পর পর দেখবে, কারণ অ্যাডেনিয়ামের সবচেয়ে ভয়ঙ্কর রোগ হচ্ছে গোড়া পচা রোগ। এই গ্যাংগ্রিন হতে শুরু করলে আর কিন্তু গাছটাকে বাঁচানো যাবে না, যতই ভালো গাছ হোক না কেন। তখন কী করবো, এভাবে যেমন করলাম ফ্যাঙ্গাসাইড দিয়ে তাকে তুলে তাকে পরিষ্কার করে ফ্যাঙ্গাসাইড দিয়ে তারপর আমি ওকে আবার কয়েকদিন রেস্ট দিয়ে আমি ওকে আবার প্রতিস্থাপন করলাম। এবারে আমি আরেকটু ইয়ে দিয়ে দিই, ফ্যাঙ্গাসাইড দিয়ে দিই, কারণ ওটা যেহেতু মাটিটায় দেওয়া আছে একবার, তবু আরেকবার দিচ্ছি। হ্যাঁ, কারণ দিলে পরে কী হবে, অতি যদি আমি জিনিস কোন যে কোনো জিনিস, বিশেষ করে এই সমস্ত ফ্যাঙ্গাসাইড জাতীয় জিনিস, হ্যাঁ, অধিকন্তু রসায়ন, অতএব এখানে কিন্তু ফ্যাঙ্গাসাইড একটু বেশি হয়ে গেলে কোনো ক্ষতি নেই। হ্যাঁ, ফ্যাঙ্গাসাইড কোনো ক্ষতি করে না বেশি। হ্যাঁ, খুব বেশি হলে তো একটু আসবেই, তার রাসায়নিক একটা ইয়ে থাকবে, কিন্তু আমরা বেশি দেবো না। এই যে দিলাম, যেমন হাফ চামচ দিলাম, আগে দেওয়া আছে মাটির সঙ্গে দেওয়া আছে এক চামচ পুরো, যার ফলে দেড় চামচ এর মধ্যে কিন্তু ফ্যাঙ্গাসাইড দেওয়া আছে। তারপর তো এই সারগুলো তো আছেই। তো এইভাবে আমরা কিন্তু এডেনিয়ামের গোড়াপচা রোগ হলে পরে তাকে কিভাবে আমি পরিচর্যা করলাম, কিভাবে তাকে সংরক্ষণ করে রেখে দিলাম, আবার তাকে পটিং করলাম, এই পদ্ধতিটা কিন্তু আমি ফুললি আমার ভিডিওটা দেখালাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবে। বিশেষ করে যারা নতুন তারা লাইক, কমেন্ট, সেই সঙ্গে অবশ্য সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। খুব ভালো থেকো, ভীষণ ভালো থেকো।